তিনটে জিনিসের উপরে কখনো ভরসা করতে নেই: নদীর ধারে বাড়ি, ব্রেকহীন গাড়ি আর পর্দাহীন নারী। আপনি নদীর ধারে যদি বাড়ি করেন, কখন ধসে পড়ে যাবে ওটা কোনো নিশ্চিততা নাই। আবার যখন আপনি ব্রেকহীন গাড়ি চালাবেন, হয় আপনাকে থানায় নিয়ে যাবে, নাই আপনাকে খানায় নিয়ে যাবে। আর যদি বেপর্দাহীন নারীর পিছনে আপনার জীবনকে শেষ করেন তথা তার মোহে পড়ে যান, তাহলে জীবনের অস্তিত্বগুলো সব মিটে যাবে, কিচ্ছু বলে আর থাকবে না। আমি আমার বক্তব্য শুরুতে কোরআনুল কারীমের ছোট্ট কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। যারা কোরআন সম্পর্কে যারা একটু পড়াশুনো করেছেন তারা হয়তো বুঝে ফেলেছেন যে আমি আজ কোন টপিক নিয়ে আলোচনা করতে শুরু করেছি। তবে যারা সাধারণ ইমানদার মুসলমান তারা হয়তো এতক্ষণে বুঝতে পারেননি। কোরআন শরীফের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। কিছু মানুষের সম্মুখে এবং পিছনে রয়েছে দুর্ভোগ। কার কথা? একটু কথা বলতে হবে বাবু। আল্লাহ তাআলা বললেন, কিছু মানুষের সামনে এবং পিছনে দুর্ভোগ। তবে কারা তারা? আল্লাহ বললেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা অর্থ জমাই করে, অর্থ সম্পদ যারা জমা করে। তাহলে আপনার কাছে এই কথাটা বলবার পরপরই আপনাদের মনে মনে হতে পারে, আমরাও তো অর্থ জোগাড় করি, তাহলে আমরাও কি ক্ষতিগ্রস্তর ভিতরে, আমরাও কি হতভাগাদের দলভুক্ত হব? না। আল্লাহ তাআলা পরেই বললেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। তারা মনে করে ওই অর্থ আর ওই সম্পদ তাদেরকে অমর করে রাখবে, চিরকাল বাঁচিয়ে রাখবে, তাদের আর মোর কোনোদিন মরা লাগবে না, ইন্তেকাল করা লাগবে না। রবের ভয় তাদের জীবন থেকে উদাও হয়ে যায়, মাবুদের ভয় তাদের থেকে সরে যায়। কিসের কারণে? অর্থের কারণে। অন্যত্তরে আমরা যেমন একদিকে অর্থের প্রেমে পড়ে মোহে পড়ে রবকে ভুলে যাই, অপরদিকে আমরা আর একটা কারণে আমরা রবকে ভুলে যাই, সেটা হলো নারীর ফিতনা।
কিসের ফিতনা বাবু? নারীর ফিতনা। ওই নারীর ফিতনার কারণেই আমরা আবার কি হয়ে যাই? ক্ষতিগ্রস্ত দলভুক্ত হয়ে যাই। এজন্য বড় বড় ব্যক্তিরা বলেন, তিনটে জিনিসের উপরে কখনো ভরসা করতে নেই: নদীর ধারে বাড়ি, ব্রেকহীন গাড়ি আর পর্দাহীন নারী। আপনি নদীর ধারে যদি বাড়ি করেন, কখন ধসে পড়ে যাবে ওটা কোনো নিশ্চিততা নাই। আবার যখন আপনি ব্রেকহীন গাড়ি চালাবেন, হয় আপনাকে থানায় নিয়ে যাবে, নাই আপনাকে খানায় নিয়ে যাবে। আর যদি বেপর্দাহীন নারীর পিছনে আপনার জীবনকে শেষ করেন তথা তার মোহে পড়ে যান, তাহলে জীবনের অস্তিত্বগুলো সব মিটে যাবে, কিচ্ছু বলে আর থাকবে না। ভাই আবার আপনাকে ক্লিয়ার করি, পৃথিবীর জমিনে আমরা কিছু কারণে পথভ্রষ্ট হয়ে পড়ি। শয়তান আমাদেরকে দাগা দেয় বিভিন্ন কারণে, বিভিন্ন অ্যাঙ্গেলে। তবে সব থেকে বড় কারণ, আমরা যখন টাকাওয়ালা হয়ে যাই, এই সময় আমরা আমাদের প্রভুকে ভুলে যাই। অথচ মহান আল্লাহ তাআলা নিজেই বলছেন, ওয়াত্তাকুল্লাহ, হে বান্দাবান্দি, আমি রব, আমাকে তোমরা ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, বান্দাবান্দি মনে রাখো, আমি আল্লাহ তোমাদের সম্পর্কে জ্ঞাত, জানি। মন খুলে বলুন না সুবহানাল্লাহ। তাহলে একদিকে আল্লাহ তাআলা বলেন, বান্দাবান্দি তোমার জীবনের সব কিছু আমি আল্লাহ জানি। অপরদিকে আল্লাহ তাআলা বললেন, কিছু মানুষ তারা ক্ষতিগ্রস্ত, তারা তাদের সামনে আর পিছনে ক্ষতিগ্রস্ত স্টাম্প। তবে আল্লাহ এখানে শেষ করেননি, বলেছেন হুতামা নামক জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে। ব্যাখ্যায় আমি যাব না। তবে আমরা যদি অর্থ আর সম্পদের লালসায় পড়ে আমরা নিজের জীবনকে ক্ষয় করি, নিশ্চিতভাবে মনে করবেন আমরা ইহকালও ক্ষয় করলাম, পরকালও ক্ষয় করলাম। মানুষ আর একটা কারণে ক্ষতিগ্রস্ত হয়, নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখবার জন্য, নিজের গদিকে বাঁচানোর জন্য মিথ্যার আশ্রয় নেয়। কিসের আশ্রয় নেয়? মিথ্যার আশ্রয় নেয়। তথা এখন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, এই আলেম ওলামাদের ভিতর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কিছু আলেম নিঃস্বার্থভাবে দ্বীনের জন্য কাজ করছে, কিছু কিছু আলেম যারা স্বার্থ সিদ্ধি অন্বেষণের জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন ফতোয়া পারলে দিতেও কুণ্ঠাবোধ করে না। তাহলে একদিকে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে অর্থের জন্য, অপরদিকে তাদের অস্তিত্বকে বাঁচানোর জন্য, তাদের গদিকে বাঁচানোর জন্য তারা এভাবে নিজের জীবনকে ক্ষতিগ্রস্তর ভিতরে ফেলছে। তবে আল্লাহ বান্দাদেরকে স্মরণ করিয়ে দিলেন, বান্দা পৃথিবীতে বলো মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউনের আবির্ভাব হয়েছিল। আল্লাহ বান্দাকে কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, বান্দা মনে রাখো, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বলো নমরুদকে আল্লাহ অনেক অর্থ দিয়েছিল, এরপরেও তারা ধ্বংস হয়েছে না হয়নি? তবে একটা টাইম গিয়েছে ফেরাউনের কোনো অস্তিত্ব ছিল না বাবু, বলকে ছিল, বলকে বাড়ি, ফেরাউনের বাড়ি বলকে ছিল। বলক দেশ থেকে সফর করে মিশরে আসে, দারিদ্রত অবস্থায় মানুষের কাছ থেকে ঋণ নেওয়ার কারণে টাকা পরিশোধ করতে পারে না, তাই নিজের গ্রাম ছেড়ে পাওনাদারের পাওনা টাকা বুঝে দেবে না বলে চলে আসে মিশরে। ইতিহাস লম্বা, খুব সংক্ষিপ্ত আপনাকে বলছি। যারা টাকার পিছনে দৌড়েছে, অর্থের পিছনে দৌড়েছে, ক্রম অনুসারে তাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে লজ্জিত করেছে, আখেরাতেও তাদেরকে লজ্জিত করবে।
ভাইরা আমার মনে রাখুন, মুসলমান ঘরের সন্তান খুব খেয়াল করুন, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া নবী আমার জানিয়ে দিয়েছেন, ও দুনিয়াবাসী মনে রাখো, আমি আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিলাম, এই পৃথিবীর জমিনে যারা অর্থের পিছনে দৌড়াদৌড়ি করবে নিশ্চিতভাবে তারা ক্ষতিগ্রস্তের দলভুক্ত হয়ে যাবে। প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সোনা জবানে জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবারা মনে রাখো, ও আমার সাহাবীরা জেনে রাখো, আমি আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে তাম পৃথিবীর মানব জাতিকে জানিয়ে দিয়েছেন, ও জগৎবাসী মনে রাখো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকে নাজিল করেছে তামাম পৃথিবীর মানুষের জন্য, হতে পারে ইহুদি, খ্রিস্টান, শেখ, পারসিক, শিশু, যুবক, রাখাল, কৃষক। তবে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন থেকে হেদায়েত প্রাপ্ত করবেন শুধুমাত্র কেবলমাত্র ঈমানদাররাই। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ।
একদিকে আল্লাহ বললেন হুদাল্লিন নাস, অপরদিকে বললেন হুদাল্লিল মুত্তাকিন। কোরআন নাজিল হয়েছে সবার জন্য, কিন্তু মুত্তাকিনরা এ থেকে হেদায়েত পাবে। এ কথাটা চট করে কেন বললাম? কারণ দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপরে কোরআন নাজিল হয়েছে উম্মতে মুহাম্মাদির জন্যই। এটা গাইড বুক হিসাবে আপনি কিভাবে চলবেন, আপনার জীবনের রাহ তথা পথ প্রদর্শক, আপনি কিভাবে আপনার সময়টাকে অতিবাহিত করবেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা পদক্ষেপে রয়েছে সব সমস্যার সমাধান পবিত্র কোরআন শরীফের ভিতরে। মন খুলে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হাদিসের ভিতর দিয়ে রয়েছে মানব জীবনের চলার পথের প্রশস্ততা। মন খুলে বলুন সুবহানাল্লাহ। একজন মানুষ চলবে কিভাবে যাতে ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, তাই আল্লাহর নবী এ কথাও ইমানদারকে যে বললেন, বাবা ও আমার উম্মাত উম্মাতিরা, তোমরা খবরদার খবরদার, সবাই বলো এ থেকে কোরআন থেকে উপকার সাধিত হবে, খ্রিস্টানরা সাধিত হবে, জৈনরা সাধিত হবে, বৈজ্ঞানিকরা সাধিত হবে, সবাই কোরআন থেকে তারা জ্ঞান নেবে এবং সেই জ্ঞান অনুযায়ী নিত্য নতুন জিনিস আবিষ্কারও করবে। একটা দৃষ্টান্ত দিই, আমাদের সন্তানদেরকে আজকে আপনি স্কুল কলেজে পাঠাবেন, তো পাঠানো মাত্রই তারা শিখে বাড়ি আসবে যে জগদীশচন্দ্র বসু বলেছে উদ্ভিদের প্রাণ আছে।